গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বদন খেলা। এই খেলাটি অত্যন্ত ইন্টারেস্টিং এবং আকর্ষণীয় খেলা। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরতে চেষ্টা করছি গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী এবং বিনোদনমূলক খেলা বদন খেলা। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে খেলাটি শুরু হয়ে গেছে। তো খেলাটি দুই দল খেলছে, গ্রুপ এ এবং গ্রুপ বি। এই মুহূর্তে খেলছেন গ্রুপ এ। দেখা যাক গ্রুপ এ আপনাদের মাঝে এবং দর্শকদেরকে একটি গোল উপহার দিতে পারে কিনা। তো চলছে সুন্দর এবং আকর্ষণীয় হাড্ডাহাড্ডি লড়াই। দেখা যাক এই মুহূর্তে গ্রুপ এ থেকে এক ভাই বেরিয়ে গেলেন এবং তারা চেষ্টা করছে ওই প্রান্তে পৌঁছানোর জন্য। তো চলছে লড়াই, দেখা যাক প্রতিপক্ষ চেষ্টা করছে আটকানোর। খুব সুন্দর এবং বিনোদনমূলক খেলা আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করছে। তো এক ভাই ওই প্রান্ত থেকে এই প্রান্তে চলে এসেছে। তো ভিউয়ার্স, আপনারা জানেন এই খেলাটি 90 দশকের একটি আনন্দদায়ক এবং বিনোদনমূলক খেলা। এই খেলাটি প্রায় বিলুপ্তের পথে, তবে কিছু কিছু এলাকায় এই খেলাটি প্রায় এখনো দেখা যায়। তো এই খেলাটি আপনাদের মাঝে তুলে ধরছি নওগাঁ জেলার মান্দা থানার 11 নম্বর কালিকাপুর ইউনিয়নের সেই হাট চকগড়ি থেকে। এখানে প্রতিনিয়ত প্রায় প্রতিদিনই দেখা যায় এই খেলাটির অংশবিশেষ। তো ভিউয়ার্স, বিনোদনমূলক এই খেলাটি দেখতে থাকুন। দেখা যাক গ্রুপ এ প্রথম রাউন্ডের প্রথম বদন গোল দিতে পারে কিনা। তো ওই প্রান্ত থেকে চলে এসেছে বদন গোলটি দেওয়ার জন্য। তো চলছে ধমকা এবং চেষ্টা। দেখা যাক দুই দলই চেষ্টা করছে আটকানো এবং এ গ্রুপ চেষ্টা করছে বদন গোল দেওয়ার জন্য। চলছে সুন্দর লড়াই, খুব সুন্দরভাবে খেলছেন দুই দল। দেখা যাক চেষ্টা চলছে দুই দলেরই, পারে কিনা। তো অবশেষে দিয়ে দিল একটি বদন গোল গ্রুপ এ 1-0 গোলে এবং বদন গোলে এগিয়ে গেলেন। তো এই মুহূর্তে একটি বদন গোল দিয়েছেন গ্রুপ এ, চেষ্টা করছে আরও একটি দেওয়ার জন্য। তো খেলছেন গ্রুপ এ। দেখা যাক দ্বিতীয় বদন গোল তারা দিতে পারে কিনা। চেষ্টা চলছে দ্বিতীয় বদন গোল দেওয়ার জন্য। তো প্রতিপক্ষ বি গ্রুপ চেষ্টা করছে সেই বদন গোলকে আটকানোর জন্য। চলছে লড়াই গ্রুপ এ এবং গ্রুপ বি। দেখা যাক আরও একটি বদন গোল আপনাদের মাঝে উপহার দিতে পারে কিনা। তো এই মুহূর্তে আউট হয়ে গেলেন গ্রুপ এ, সুন্দরভাবে আউট হয়ে গেলেন গ্রুপ এ। চলছে গ্রুপ বি এর খেলা। দেখা যাক গ্রুপ বি একটি গোল বদন গোল পরিশোধ করে আরও একটি বদন গোল দিয়ে উইনার হতে পারে কিনা। চলছে চেষ্টা গ্রুপ বি দলের, সুন্দরভাবে খেলছেন গ্রুপ বি দল, চেষ্টা করছেন তারাও একটি গোল দর্শকদের মাঝে উপহার দেওয়ার জন্য। তো সুন্দর এবং হাড্ডাহাড্ডি লড়াই চলছে, লড়াই খুব সুন্দরভাবে দুই দলেরই। এ গ্রুপ চেষ্টা করছেন বদন গোলকে আটকানোর জন্য এবং বি গ্রুপ চেষ্টা করছে একটি বদন গোল পরিশোধ করে আরও একটি বা আরও একটি গোল দেওয়া যায় কিনা। চলছে দুই দলেরই সুন্দর এবং আকর্ষণীয় হাড্ডাহাড্ডি লড়াই। তো এই মুহূর্তে বেরিয়ে গেলেন বি গ্রুপের প্রথম রাউন্ড থেকে সব দল, চেষ্টা করছে তারাও একটি বদন গোল দেওয়ার জন্য। তো দেখা যাক তারা সমতা ফিরিয়ে আনতে পারে কিনা। তো এই মুহূর্তে দুটি দলেরই চলছে খুব সুন্দর লড়াই, দুই দলেরই চলছে চেষ্টা। সুন্দর এবং ইন্টারেস্টিং এই আকর্ষণীয় খেলাটি দেখা যাক তারা যদি একটি গোল আপনাদের মাঝে উপহার দিতে পারে তাহলে খেলাটি অত্যন্ত ইন্টারেস্টিং হতে চলেছে। তো দেখা যাক, চেষ্টা করছে গ্রুপ বি তারা দেওয়ার জন্য। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এক ভাই বেরিয়ে গেলেন গ্রুপ বি থেকে, বি গ্রুপ থেকে এবং দিয়ে দিলেন ফাঁকা শূন্য মাঠে একটি বদন গোল এবং সমতা ফিরিয়ে আনলেন বি গ্রুপ এবং চেষ্টা করছে দ্বিতীয়বারের জন্য, কিন্তু প্রথম রাউন্ডে দ্বিতীয়বারের জন্য গ্রুপ বি আউট হয়ে গেলেন এবং আবারও 1-1 গোলে সমতা ফিরিয়ে আনলেন দুইটি দল। খেলছেন গ্রুপ এ। তো ভিউয়ার্স, এই খেলাটি আপনাদের মাঝে উপহার দিচ্ছি 11 নম্বর সেই কালিকাপুর ইউনিয়নের হাটচকগড়ি থেকে। তো প্রতিদিনই বৈকালবেলা এই বদন খেলাটিতে সময় দিয়ে থাকেন এলাকার সকল লোকজন এবং বিনোদনমূলক এই খেলাটি প্রতিদিনই প্রায় দেখা যায়। তো আপনারা চাইলে স্বচক্ষে এবং স্বপরিদর্শনে এসে আপনারা এখানে খেলাটি দেখতে পারেন। প্রতিদিনই বিভিন্ন ধরনের লোকজন বিনোদনমূলক খেলাটি আপনাদের মাঝে উপহার দিয়ে থাকেন। তো এই ছিল আজকের মতো খেলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী খেলা দেখার আমন্ত্রণ। ধন্যবাদ সবাইকে।